হ্যালো ফ্রেন্ডস, সকলকে জানাই শুভ মহালয়ের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই ভিডিওটা তোমাদের কাছে যতক্ষণে পৌঁছাবে ততক্ষণে অলরেডি মহালয়া শেষ। আর এখন বাজে 10:30, আর আমাদের ট্রেনও চলে এসছে। এত রাত্রে কোথায় বেরিয়েছি সেটাই হয়তো সবার কৌতূহল হচ্ছে। বর্তমান তো শিয়ালদা আছি, তারপরে কোথায় আছি তোমরা দেখতে থাকো। চলে এসেছি শিয়ালদা, আর এই যে আমার সাথে প্রলয় চলে এসেছে। ভাই, মহালয়ের দিন কে ঠাকুর দেখতে বেরায়, আর আমরা দুজন বেরিয়েছি মহালয়ের দিন ঠাকুর দেখতে। তারপর চলে আসি বিধাননগর, আর এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। শ্রীভূমি যাওয়ার পথে এখানে একটা প্যান্ডেল হয়েছে, এখানেও গেটটা খুব সুন্দরভাবে লাগছে। আর জায়গাটার নাম হচ্ছে দক্ষিণদাঁড়ি, আর লাইট দিয়েও খুব সুন্দরভাবে সাজিয়েছে। মাঝখানে এই লাইটিং পুতুলটা দেখে আমার সেই ছোটোবেলার ঘুড়ি ওড়ানোর দিনটা মনে পড়ে গেল। আর এটা হচ্ছে দক্ষিণদাঁড়ির সেই মণ্ডপের পুরো থিমটাই, পুরোটাই টিন আর বাঁশ দিয়ে কাজটা হয়েছে, খুব দেখতেও সুন্দর লাগছে। আর এই হচ্ছে আমাদের দুর্গা প্রতিমা, পুরোটাই হাতের মুখের মধ্যে বসে আছে। আর এই যে হাতের মুখটা পুরোটাই বাঁশ দিয়ে কাজটা হয়েছে পুরোটা। তারপর সেখান থেকে চলে আসি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। আর এখানেও লাইটিং গেটটা খুব সুন্দর করেছে, আর লাইটিং গেটটা অনেক দূর থেকে দিয়েছে। আর এটা ছিল শ্রীভূমির এন্ট্রি গেট, আর পাশাপাশি বাড়িগুলো সব এলইডি লাইটে ভর্তি হয়ে আছে। আর এটা ছিল শ্রীভূমির থিম তিরুপতি মন্দির। আর মহালয়ের দিন থেকে এত ভিড়, তাহলে পুজোর দিন ভেবে নাও কীভাবে ভিড় হবে। পুজো মণ্ডপের ভিতরটা পুরোটাই সোনায় মোড়া, না না সোনায় নয়, সোনার ডিজাইনে মোড়া। ভিতরটা খুবই সুন্দর করেছে আর দেখতেও খুবই অ্যাট্রাকটিভ, পুরোপুরি চোখ ধাঁধালো। প্রত্যেকটা পুজোতে বা মেলাতে এইরকম একজন বহুরূপী থাকে যারা বাচ্চাদেরকে মজা দিতে খুব ভালো পারে। আর এখন অনেক রাত, ভেবেছিলাম শিয়ালদা যাবো, সেখানেও পুজো মণ্ডপগুলো দেখবো, কিন্তু 3:30টার আগে বিধাননগর থেকে কোনো ট্রেন নেই, তাই এখানে এখন ওয়েট করব। যা প্ল্যান ছিল পুরো প্ল্যানটাই ভেস্তে গেল, কারণ 4:30টার মধ্যে মেসে ঢুকতে হবে, আর এখানেও ট্রেন লেট ছিল, তাই এখন আর কোথাও না গিয়ে মেসে চলে যাচ্ছি। তো এখন পৌঁছে গেছি বারুইপুরে, আর এটা ছিল বারুইপুর স্টেশনের ভোরের পরিবেশ। এখন চলে যাচ্ছি মেসে, আর এমনিতেও প্রচণ্ড ঘুম পেয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে
চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।